আগামী তিরিশ তারিখ থেকেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হবে, শুরু হবে ঝড় বৃষ্টি। একটানা দুদিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে দু দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই তিরিশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তনের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টিপাত চলবে কোন কোন জেলাগুলিতে, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য।
তো সরাসরি আমরা যদি লাইভ আপডেটে দেখি তাহলে আমরা দেখতে পারছি যে তিরিশ তারিখের পর থেকেই আবহাওয়ার একটা পরিবর্তন হচ্ছে এবং একত্রিশ তারিখ সকালবেলা থেকেই অর্থাৎ ভোরবেলা থেকেই বৃষ্টিপাত শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে কোন কোন জেলা বিশেষ করে যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর এদিকে বৃষ্টিপাত থাকছে। বীরভূমের দিকেও বৃষ্টিপাত থাকছে। রামপুরহাট, দমকা, আমরাপাড়া এদিকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, মুরারই এদিকে বজ্র বিদ্যুৎ সহ একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। এমনকি দমকার দিকেও এই বৃষ্টিপাত কিন্তু চলবে। তো পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি ভোরবেলা থেকেই বৃষ্টিপাত শুরু হচ্ছে এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের দিকেও এই বৃষ্টিপাত চলবে। তবে আমরা যদি দেখি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টি কিছুটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও প্রবেশ করবে, অর্থাৎ নদিয়ার দিকেও এই বৃষ্টিপাত প্রবেশ করবে। নদিয়া, বর্ধমান, চন্দ্রনগর এদিকেও কিন্তু এই বৃষ্টিপাত ক্রমশ প্রবেশ করবে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও এই বৃষ্টিপাত চলবে। দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলায় আবারও এই বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও এই বৃষ্টি কিন্তু চলবে। সংলগ্ন বাংলাদেশ, বাংলাদেশের দিকেও আমরা এই বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। সকালবেলায় যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ, ঢাকার সাইডে কালাই, রাজশাহী, মেহেরপুর এদিকে এই বৃষ্টিপাত চলবে। অন্যদিকে উত্তরবঙ্গের যদি দেখি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে হালকা পশলা বৃষ্টি হতে পারে। পাশাপাশি অসমের দিকে তেজপুর, জোরহাট, ডিব্রুগড় এদিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা একটা রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টি বাংলাদেশে সবথেকে বেশি প্রভাব পড়বে এবং অসমের দিকে, যেমন বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ তো রয়েছে, পাশাপাশি সাতক্ষীরা, খুলনা, বরিশাল, ফরিদগঞ্জ, আমরা যদি এদিকে দেখি লালমোহন, যশোর, ফরিদপুর, মাদারীপুর, নাগেরপুর, এদিকে নাগরপুর, ঢাকা সাইড, সিরাজগঞ্জ এদিকেও কিন্তু এই বৃষ্টিপাত প্রবেশ করবে। এবং অসমে যদি দেখি তুরা, এদিকে যদি দেখি হোজাই, ডিমাপুর, এদিকে শিলংয়ের সাইডেও এই বৃষ্টিপাত কিন্তু চলবে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আবারও আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন হবে তিরিশ তারিখের পর থেকেই এবং এর জেরেই একত্রিশ তারিখ এবং পাশাপাশি এক তারিখেও এই বৃষ্টিপাত কিন্তু চলবে। তবে পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তারপর আস্তে আস্তে এক তারিখ থেকে এই বৃষ্টি শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও প্রবেশ করবে। পশ্চিম বাংলাদেশের দিকে এক তারিখে এই বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা মাঝারি, তবে বাংলাদেশের চট্টগ্রামে সবথেকে বেশি এক তারিখে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে এক তারিখের দিকে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে আবারও আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে ভাসবে দুই বাংলা। পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে লাইভে দেখালাম। এখানে যদি আমরা মেঘমালা করেও দেখাই তাও আপনারা বুঝতে পারবেন, একটু ভালো করে বুঝতে পারবেন যে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন একদম ইয়েলো কালারের, এখানে কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে এবং মাঝে যে আপনারা মেঘ দেখতে পাচ্ছেন এখানে হালকা লেভেলের বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু থাকবে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশেরও একই অবস্থা রয়েছে। এদিকে যদি ত্রিপুরার দিকে দেখি, ত্রিপুরার দিকেও কিন্তু আমরা একই অবস্থা দেখতে পারবো। ত্রিপুরার দিকে যদি চলে যাই, ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি যে আগরতলা, আমবাসা এদিকে বৃষ্টিপাত থাকবে এবং এক তারিখ থেকে ত্রিপুরায় বৃষ্টিপাত বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে যেমন বললাম যে উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা ফসল বৃষ্টি হতে পারে, দার্জিলিংয়ের দিকে হতে পারে এবং অসম সাইডে একটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আমরা এই মুহূর্তে পরিষ্কারভাবে কিন্তু লাইভে দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্তের কারণেই এমন পরিস্থিতি কিন্তু তৈরি হবে। তবে আবহাওয়ার ক্ষেত্রে অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তনও আপনারা লক্ষ্য করতে পারবেন। তো তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন রয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাই যে আজকের রাতের তাপমাত্রা কতটা পরিবর্তন হতে পারে, অর্থাৎ আজ মাঝরাতের দিকে কত ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে তাপমাত্রা। কলকাতার দিকে যদি দেখি, কলকাতার দিকে যদি এই মুহূর্তে আমরা দেখি তাহলে দেখতে পারবো যে কলকাতায় আজ রাতের তাপমাত্রা বারো ডিগ্রি, অর্থাৎ অনেকটাই নিম্নমুখী বলতে পারেন। তবে তিরিশ তারিখের পর থেকে আবহাওয়ার অর্থাৎ তাপমাত্রার যে পরিবর্তন সেটাও আমরা লক্ষ্য করতে পারবো। তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের পর থেকে একটা শীত শীত যে অনুভূত সেটা কিন্তু কিছুটা কমবে, একবারই কমে যাবে না, তবে কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কিছুটা এক লেভেল বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা আপনারা রাতের দিকে দেখতে পাচ্ছেন বারো ডিগ্রি, হাওড়া হুগলির দিকে তেরো চোদ্দো ডিগ্রি, নদিয়া চন্দ্রনগর শান্তিপুর এগারো ডিগ্রি, কাটোয়া এগারো ডিগ্রি, বর্ধমানে এগারো ডিগ্রি, বাঁকুড়ায় এগারো ডিগ্রি, পুরুলিয়াতে এগারো ডিগ্রি থাকছে। আবার ঝাড়গ্রাম চাকুলিয়া তেরো ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। বীরভূম এদিকে যদি দেখি এগারো ডিগ্রি, মুর্শিদাবাদেও এগারো ডিগ্রি, মালদার দিকে এগারো ডিগ্রি, দিনাজপুরের দিকে দশ ডিগ্রি, কোচবিহারে যদি দেখি দশ থেকে এগারো ডিগ্রি রয়েছে কোচবিহারের তাপমাত্রা, আলিপুরদুয়ারে এগারো ডিগ্রি থাকছে, জলপাইগুড়ির দিকে দশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে দশ ডিগ্রি এবং দার্জিলিংয়ে দুই থেকে তিন ডিগ্রি রাতের তাপমাত্রা থাকছে। অর্থাৎ দার্জিলিংয়ে অবশ্যই কম থাকবে, কেননা পাহাড়ি জায়গা, তো অবশ্যই দার্জিলিংয়ের তাপমাত্রা অনেকটাই কম থাকবে। দার্জিলিংয়ে তো স্নোফল হচ্ছিলো, বরফ পড়ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন যে জায়গাগুলি এখানে বুঝতে পারছেন যে এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় কিন্তু স্নোফল হচ্ছে, অর্থাৎ দার্জিলিংয়ের কিছুটা পশ্চিম উত্তর দিকে কিন্তু স্নোফল হচ্ছে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। অন্যদিকে অসমের দিকে যদি দেখি তাহলে গুয়াহাটির দিকে যদি দেখি তেরো ডিগ্রি, তেজপুরের দিকে চোদ্দো ডিগ্রি, আবার ডিব্রুগড়ের দিকে তেরো চোদ্দো ডিগ্রি থাকছে। বাংলাদেশের দিকে চলে যাব পূর্ব সাইডটা, বাংলাদেশে যদি দেখি পূর্ব সাইডে শিল দিকে সিলেটের দিকে আমরা দেখতে পাচ্ছি তেরো চোদ্দো ডিগ্রি, মৌলভীবাজার তেরো চোদ্দো ডিগ্রি থাকছে, মদন চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহ তেরো চোদ্দো ডিগ্রি, এদিকে বগুড়ায় আবার কম, বগুড়া, মে মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর এদিকে দশ ডিগ্রি, সিংড়ার দিকে দশ এগারো ডিগ্রি, আবার সিরাজগঞ্জের দিকে এগারো, এদিকে ঢাকার দিকে যদি চলে যাই ঢাকার দিকে তেরো ডিগ্রি, কুমিল্লার দিকে তেরো ডিগ্রি, চট্টগ্রাম বিভাগটায় তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। আবার যশোর, সাতক্ষীরা, খুলনা এদিকে এগারো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিকে দেখিনি একটু তেরো চোদ্দো ডিগ্রি সেলসিয়াস ত্রিপুরার তাপমাত্রা রয়েছে। তো সবথেকে কম আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন, অর্থাৎ পশ্চিমবঙ্গে অনেকটাই নিম্নমুখী কিন্তু তাপমাত্রা আপনারা লক্ষ্য করতে পারছেন, অর্থাৎ অনেকটাই নিম্নমুখী এই মুহূর্তে তাপমাত্রা পশ্চিমবঙ্গে রয়েছে। উপগ্রহ চিত্রে যদি চলে যাই তাহলে আমরা দেখতে পারবো প্লে করলে উপগ্রহ চিত্র কি বলছে। এই মুহূর্তে আমরা যদি দেখি, অর্থাৎ এই মুহূর্তের আবহাওয়া কেমন রয়েছে এবং কোথায় কোথায় মেঘ রয়েছে যদি দেখি, এই মুহূর্তে আকাশ পরিষ্কারই রয়েছে, দেখতে পাচ্ছেন কোনো রকম মেঘ কিন্তু সেরকমভাবে নেই। তবে আমরা পশ্চিম দিক থেকে কিছু মেঘ দেখতে পাচ্ছি যে আসছে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু সেরকমভাবে নেই। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গে আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও আকাশ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। পাশাপাশি যদি আমরা দেখি অসমের দিকেও আকাশ পরিষ্কার, ছিটে ফোটা বৃষ্টি হলেও হতে পারে, মেঘ থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ছিটে দেখতে পাচ্ছি গুয়াহাটি, হোজাই, ডিমাপুর, শিলংয়ের সাইডে হালকা মাঝারি মেঘ, তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এদিকে বাংলাদেশের দিকেও সেরকমভাবে আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখছি না, এই মুহূর্তে আকাশ পরিষ্কারই রয়েছে। এদিকে ত্রিপুরার দিকেও আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি, তবে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত একই রকম আবহাওয়া বিরাজমান করবে। তিরিশ তারিখের পর থেকেই আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।